আসসালামু আলাইকুম। সালাম মামা।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন সবাই?
কি সালাম
আমরা ভালো আছি। তো মার হচ্ছে শরীরটা অসুস্থ, মানে মা হলো কথা বলতে পারে না, ভিডিও আছে বাট অডিও বের হয় না, সাউন্ড বের হয় না, মুখে হচ্ছে সাউন্ড খুবই কম, মানে গলাটা বসে গেছে। কথা এই দুই দিন তো কথাই বলতে পারে নাই, এই দুই দিন মানে কণ্ঠস্বর একদমই ছিল না, খালি মুখ লড়ছে, কোনো আওয়াজ বের হয় নাই।
দুই দিন শনিবার রাখতে বসে
গতকাল আমার সাথে মার সাথে যখন দেখা হয়েছে তখন দেখলাম যে অডিও বের হয় না, তো তখন মানে একটু মজা করলাম, পরে আবার খারাপ লাগলো যে আর এমনিতে কিন্তু কোনো ঠান্ডার প্রবলেম নাই, এমন না যে হাঁচি পাড়তাছে বা ঠান্ডায় জ্বর টর, জঙ্গলে জঙ্গল পড়েছে জঙ্গল।
দেখ কি দিন জঙ্গল
তো আমি হলো অনেকদিন পরে মার বাসায় আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আসছে একটা রিজন আছে, গেছিলাম হইলো হসপিটালে, হসপিটালে ডাক্তার অনেক কিছুই করলো, মোটামুটি ভালো একটা রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ। তো এখন আগামীকালকে হচ্ছে ইনজেকশন দিবে, তো সেই ইনজেকশনের জন্য কালকে আবার যাইতে হবে হসপিটালে। ফুপির। তো এই যে এই শারিফাকে একটু দেখতে দাও, আমাদের শারিফা দেখেন কি পরে আসছে, চমলক্ষ জামা পরে আইছে। এটা কি জামা পরছো তুমি?
জঙ্গল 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 কিনতেছে।
হ্যাঁ, তো ওরা যাই পরে আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে, পছন্দ করে। আর আমি হচ্ছে অনেক মোটা হয়ে যাইতেছি, মানে আগে তো হচ্ছে গিয়া ওই লম্বা লম্বা একটা ভাব ছিল চেহারার মধ্যে, এখন মানে ওজন বাড়ার কারণে পুরো চেহারা গোল হয়ে গেছে। আর
যে পোড়া হয়েছে, পোড়ার লেগে গেছে চেহারা খুলে গেছে,
আমার এই যে দেখেন, এইটা কিন্তু ফোড়া, কেউ ভাইবেন না যে মুখে ব্রণ হচ্ছে বা গোটা, এইখানে একটা ফোড়া হয়েছে, এইখানে একটা ফোড়া হয়েছে, এই যে এইখানে একটা ফোড়া হয়েছে, আবার এই যে এইখানে একটা ফোড়া হয়েছে, তো দুই পাশে হচ্ছে ফোড়া হয়েছে।
তিনটা চারটা পোড়া হয়েছে, পোড়ার লেগে চেহারা খুলে।
এখন মা বলতেছে যে ফোড়ার কারণে চেহারা ফুলছে, তুমি মোটা হও নাই।
এই যে এই যে এই যে এই পর্যন্ত লয়ে গেছে।
এটা অনেক বড় একটা চাক, এই জায়গাটা পুরাটা শক্ত, এই বাউন্ডারিটা পুরাটা শক্ত। এখন আমি বলতেছি আমি মোটা হয়েছি, আর মা বলতেছে যে না তুমি হইলো গিয়া ফোড়ার কারণে চেহারাটা এরকম গোল হয়ে গেছে। আমার কিন্তু চেহারা এত গোল না, মানে এত গোল ছিল না, কোনো কালে ছিল না, কিন্তু এখন একদম এই জায়গাটা বাইরা মানে অনেক গোল হয়ে গেছে। আর এখন হলো ওজন কমাইতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণ ভাত খাই, এখন ভাত খাই হচ্ছে ওজন কমাইতে পারতেছি না। আর ওজন কমানোর জন্য যেটা প্রয়োজন সেটা আমি করতে পারতেছি না, এই হচ্ছে বিষয়। তো সবকিছু মিলাইয়া আমাদের সময় ভালোও যাইতেছে আবার খারাপও যাইতেছে। মার মন খারাপ থাকে, তো মারে জিজ্ঞেস করলাম কেন, তো মার হচ্ছে মার নাতিন মানে নতুন যে নাতনি আসছে ওর জন্য নাকি মন সবসময় মানে টানা দিয়া থাকে, বলতেছে আমাকে যে আমার হচ্ছে মন সবসময় টানা দিয়া থাকে, আমার মন চায় আমি প্রতিদিনই ওর কাছে চলে যাই, মানে এরকম একটা ফিল করে মা।
মানে মন খারাপ করে বসে থাকে কিছু হইলেই। আর মানে মনে হয় যে সারাক্ষণই মিস করতে থাকে। আর গতকালকে হচ্ছে যে বাবা আমাকে একটা ভিডিও পাঠাইছে, আমাদের মেয়ের ভিডিও পাঠাইছে ভাতিজির, মাশাল্লাহ মানে এত নড়াচড়া করতেছে, এমন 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 করে,
লাগে 6 মাসের বাচ্চা।
মানে ও এইভাবে খেলতেছে, মানে ওর অ্যাক্টিভিটিস গুলা 6 মাসের বাচ্চার মতো, এমন না যে ও 6 মাসের বাচ্চার মতন ই হয়ে গেছে।
আল্লাহ রে,
ও অ্যাক্টিভিটিস গুলা, ওর তাকাই থাকা, ওর খেলা, তারপর হচ্ছে ও এদিকে এদিকে আমরা ঘুরতেছে, মানে ও মনে হইতেছে দুনিয়ার সবকিছু চিনা ফেলছে, এই জন্য সবকিছুর দিকে ওর নজর, মানে এরকম একটা ভাব।
আর বন্ধু রে, দিনে মনে মন করে মন করে মাথা
ওইটা দেখা হচ্ছে গিয়া এখন মানে আমার অবস্থাও খারাপ হয়ে গেছে, মারে দেখানোর পর তো মার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। আর মা বলতেছে দেখ আমার নাতিন আমারে খুঁজতেছে, মা হইলো এটা বলতেছে দেখ আমার নাতিন হইলো আমারে খুঁজতেছে। তো এইভাবেই হচ্ছে গিয়া আর কি
দিনকাল যাইতেছে আমাদের।
চলতেছে, এইভাবেই চলতেছে দিনকাল। তো আমরা হচ্ছে খুব রিসেন্টলি যাব।
কত দূরে নাচেন ভাবি, ঘোরো তো ঘোরো।
এই দেখেন আরেক নাতনি,
আরেকটা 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 নাচ হয়েছে, নাচ হচ্ছে, নাচ ঘুরে ঘুরে দৌড় দৌড়।
তুমি একটু গুরুন্টি দাও, গুরুন্টি দিলে হইব, দাও গুরুন্টি দাও। দেখছেন কিভাবে গুরুন্টি দিতে হয়, কিভাবে ঘুরতে হয় দেখছেন? সবাই এভাবে ঘুরবেন। তো আমাদের দিনকাল এভাবে যাইতেছে, আমরা এভাবেই চলতেছি, ভালো ভালো মন্দ সবকিছুর মধ্যে দিয়ে জীবন চলতেছে। তো সবাই হচ্ছে গিয়ে ভালো থাকবেন, আমাদের নতুন বেবির জন্য দোয়া করবেন। আমরা রিসেন্টলি যাব, কিছুদিনের মধ্যে, হয়তো 2-3 দিনের মধ্যেই যাওয়ার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। কারণ আমার হচ্ছে ডাক্তার যেভাবে ডেটের পর ডেট দিতেছে, আজকের দিন নিয়ে তো না আগামীকাল নিয়ে 3 দিন যাওয়া হয়ে গেল না, 3 দিন ধরে তো যাইতেই আছে, আবার আগামীকালকে যাব, মানে এইভাবে ডেটের পর ডেট দিতেছে। তো আল্লাহ পাক জানে, সবকিছু মিলাইয়া যাওয়ার ইচ্ছা আছে রিসেন্টলি, বাদ বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর গেলে তো অবশ্যই আপনারা জানবেন, আপনাদেরকে জানাইয়াই যাব অবশ্যই। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। রান্না করতেছে দেখেন আমার ভাবি হলো চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করবে, যার জন্য হচ্ছে কষাই নিতেছে। একটু হালকা মশলা দিছে, ধুন্দুলটা আসলে হালকা মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে, অত বেশি মশলা দেয়নি। এই দেখেন ধুন্দুলটা ধুয়ে নিতেছে, এখন শুধু এখানে দিয়ে দিলেই হয়ে যাবে। এখন মোটামুটি ভালোই গ্যাস থাকে না?
কয়টা বাজে? 11টা বাজে। কালকে তো বারোটা পর্যন্ত ভালো।
তো আমি আসছি তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ। আর ওই যে দেখেন শারিফা শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর সারাফত তো এখনো স্কুলেই আছে, সারাফত এখনো স্কুল থেকে আসে নাই। তো আসলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও হচ্ছে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, আমিও সেম কাজই করতেছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিলাম। তো ভাবলাম ভাবি রান্না করতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দেখেন কতবার একটা কচু এনে রাখছে ঘরের ভিতরে। এই কচু দিয়ে কি হইব? ইলিশ মাছ হইব?
হ্যাঁ
ইলিশ মাছ দিয়ে কচু দিয়া?
হ্যাঁ। তিন মুখ দাঁড়ান।
হ্যাঁ, এটার কারণ কি?
কালকে মা আনছে এরকম কখন দেখা।
তো এখন তো ভাবির বাসায় আছি, মানে মার বাসায় আছি আর কি। তো আমি হলো মার বাসায় একটা রিজন আসছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ওই যে যখন ঝামেলা হইলো তখন তো সে সব জিনিসই পাঠাই দিছে। তো এখন হইলো মানে আমার আগের যে পর্দাগুলা ছিল, তারপর হচ্ছে টেবিল ম্যাট ছিল, তো সেগুলো হচ্ছে আমি একটু নিয়ে যাব বাসায়। তার কারণ হইলো এগুলো একটু প্রয়োজন প্রয়োজন বলে হচ্ছে গিয়ে নেওয়াটাও দরকার আর কি। এটার ভিতরে আমার মনে হচ্ছে এটার মধ্যে আছে সবকিছু, বাকিটা হচ্ছে এটা খোলার পরে বোঝা যাবে, দেখা যাক। তো এই জিনিসগুলো আসলে এগুলো তো কাজেরই জিনিস, কাজের জিনিসে দিয়ে কাজ করতে হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে এখানে তো অবশ্য কোনো কাজ নাই, আর সবকিছু যেহেতু মিটমাট হয়েই গেছে, সো এগুলো হচ্ছে নিয়ে যাব আমি। এগুলা দিয়ে আমার অনেক দরকার। এইখানে হচ্ছে আরো জিনিস আছে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন শারিফা কিভাবে বসে বসে হচ্ছে গিয়ে মোবাইল দেখতেছে। আমি দেখি এটার মধ্যে কি কি আছে অ্যাকচুয়ালি, আমিও দেখি আপনাদের সাথে শেয়ার করি। এটার মধ্যে সবকিছু ভরা, মানে ওই বাসা থেকে যেভাবে সবকিছু পাঠাইছে সেইভাবেই সবকিছু আছে, বের করা হয় নাই আর কি এগুলো। তো এই যে দেখেন টেবিল ম্যাট, তাই না? এটা হচ্ছে যে নতুন টেবিল ম্যাটটা, এটা ব্যবহার করা হয় নাই। এইগুলাও তো মানে একবার করে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে আছে সবকিছু, এটা ধরে নিয়ে গেলেই হবে। ভালো হয়েছে।
এটা বের করা লাগবে না বাবা,
এটা
না এটা বের করো না। আর মানে মূলত হচ্ছে এইটা নেওয়াটা বেশি জরুরি, এইটা অনেক বেশি জরুরি নেওয়া। এর জন্য হচ্ছে গিয়ে আসা, মানে আপনাদের ভাইয়া একদম খুব মানে মানে কি করে এটা ফলাও করে বলে দিছে আমাকে যেন এইটা আমি নিয়েই যাই। হ্যাঁ, এইটা তার খুবই পছন্দের একটা গ্লাস, অনেক পছন্দ করে এই গ্লাসটা। তো এই গ্লাসটা দিয়ে হচ্ছে গিয়ে সে হয়তো বা কোনো একটা ডেকোরেশনের কাজ করবে, তো যার জন্য হয়েছে এটা আমাকে নিয়ে যেতে বলছে। একদম মানে হয় না একটা মানে ডিক্লারেশন দেওয়া যেটা কানতেই হবে, সেটা হচ্ছে এইটা। এটা নেওয়ার জন্য আসছে, আর ওগুলো বোনাস হিসাবে নিয়ে যাব, কারণ এই বাসায় তো আসলে এগুলো কাজে লাগে না, যেহেতু ডাইনিং টেবিল নাই, সো কাজে লাগবেও না। তো ভাবলাম যে নিয়ে যাই, ওই বাসায় যাইয়া এগুলো ময়লা ধুইয়া দিতে হবে নিয়ে যাইয়া। এভাবে নিলাম যাতে করে এটা কোনোভাবেই না ভাঙে আর কি। তো সব কিছু নিয়ে যাব আস্তে আস্তে করে, ফার্নিচারগুলো ছাড়া আর কি, কারণ ফার্নিচার তো কিনেই ফেলছে, এখন তো ওইটাই ব্যবহার করতেছি। সো ওইটা হচ্ছে গিয়ে নেওয়া হবে না, ওইটা ছাড়া মোটামুটি সব কিছু নিয়ে যাব। আর জামা কাপড় নেওয়া হয় না, তার কারণ হইলো কি জানেন, তার কারণ হইলো জামা কাপড়গুলা হচ্ছে ওই বাসাতে জায়গা হবে না, কারণ ওই বাসাতে হচ্ছে ছোট আলমারি আর ওয়ার্ড্রোব হচ্ছে গিয়া যদি কখনো আব্বু আম্মু আসে সেই জন্য রাখা, তো এই জন্য হচ্ছে গিয়ে ওই বাসায় জামা কাপড়গুলো নেওয়া হয় না, আদারওয়াইজ জামা কাপড়গুলো এখানেই থাকে। এটা এভাবে ধইরা নিয়ে যাব।
এখন এটা ফাঁকা হয়ে গেল, এখন মা এটার মধ্যে চাইলে কিছু রাখতে পারবে। এই ঝুড়িটাও আমি নিয়ে যেতাম যদি আমার বাসায় ঝুড়ি না থাকতো। আমার বাসায় হচ্ছে ঝুড়ি আছে, যার জন্য হচ্ছে এটাকে নিলাম না। সবাই হইলো দেখেন খাইতে বসছে, আর খাইতে বইয়া মনে করে ঝগড়া, এদিক দিয়ে সারা ফাতর আব্বু আব্বু করে ডাইকে ডাইকে খুন হয়ে যায়, আর ও হইলো কোনো ডাকই শোনে না।
হ্যালো, প্লেটটা ভরাই না প্লেটটা নিব না।
আর আমার মা হইলো মাত্র আসলো কাজে থেকে, মানে এখন হইলো মাও আম খাইবো ভাত খাইবো, আর এই যে নাতি নাত করে ওই যে আম খাওয়ার লেগে পাগল হয়ে গেছে, এই জন্য হ্যাঁ নাতি নাতনির আম কেটে দিব। আর আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, যারা হচ্ছে গিয়ে আমাদের সারাফত শারিফার প্রচুর পরিমাণ দুষ্টু বলেন, মানে তাদের উদ্দেশ্যে বলতেছি যে দুষ্টামি বাচ্চারাই করে, বুড়া মানুষ কখনোই দুষ্টামি করে না, ঠিক আছে? সুতরাং আপনাদের এইসব কথাবার্তার কোনো মানে নাই, মানে মিনিংলেস কথাবার্তা বলেন আপনারা।
এমনি না, টান দাও টান দাও,
আমাদের সারাফাত শারিফার মতো লক্ষ্মী বাচ্চা কাচ্চাই নাই, ঠিক আছে? ওরা প্রচুর পরিমাণে লক্ষ্মী, প্রচুর পরিমাণে ভদ্র, আর পাঁচটা বাচ্চার থেকে ওরা অনেক ভদ্র।
ভালো লাগে
এখনো পর্যন্ত সারাফাত শারিফাকে যেটা বলি ওরা সেটাই শোনে, এত পরিমাণ ভদ্র ওরা। সুতরাং মানে আপনারা দূরে থেকে দেখা কোনো কিছু জাজমেন্ট করবেন না। আপনারা একটা ভিডিওতে 10 মিনিট, হ্যাঁ
ওই যে দেখে যে আমি আইলে দূরে আমার
দুষ্টুমি সবাই
না, আপনারা একটা ভিডিওতে 10 মিনিট 15 মিনিটের একটা ভিডিও দেখেন, তার মধ্যে বাচ্চা কাচ্চা গো হয়তো 1-2 মিনিট দেখেন, মানে ওইটা দেখে আপনারা মানে এইভাবে কিভাবে জাজ করেন?
বগালে গাম
আর খুব বাজে ভাষায় কথা বলেন বাচ্চাদেরকে নিয়ে। নেক্সট টাইম বাচ্চাদেরকে নিয়ে কোনো বাজে ভাষায় কথা বলবেন না। এই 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 বাচ্চাদের নিয়ে এই ধরনের কথা শুনলে আমার খুবই খারাপ লাগে। শুধু আমাদের সারাফাত শারিফা না, কোনো বাচ্চা নিয়ে আপনারা কোনো ধরনের কোনো বাজে কথা বলবেন না।
খাওয়াই আমরা পড়াই আমরা ধরে নাই।
আর ওরা যদি দুষ্টামিও করে, সেই দুষ্টামিটা কিন্তু আমরাই ফেস করি, আপনারা কিন্তু করেন না। তাহলে আপনারা কেন এই কথাগুলো বলবেন? আর ওরা, আমরা যখন ভিডিও করি ওরা ভিডিওর সামনে আসতে মানে স্বাচ্ছন্দ্য ফিল করে, খুশি হয়।
মামার দিকে যাও না, মামার দিকে যাও না, না ওই দিন এটা আরেকজনের না,
আর তখন হচ্ছে ওই খুশিতে না ওরা একটা দুইটা কথা বেশি বলে ফেলায় বা একটু চিল্লাপাল্লা বেশি করে ফেলায়।
তুই জানোস
তার মানে এই না যে আমাদের সারাফাত শারিফা দুষ্ট বা সারাফাত শারিফা বেশি করে, এরকম কিছুই না। এরকম আরো বহুত বাচ্চা আছে বহুত ফ্যামিলিতে যেগুলোর যন্ত্রণায় থাকা যায় না।
মার একটা দে ধর।
আমি গতকালকে হসপিটালে গেছি একটা রিক্সার মধ্যে করে, সেই রিক্সাওয়ালা তার ছেলেকে নিয়ে রিক্সা চালাইতেছে ভাইয়া, বুঝছিস?
খাইছিস না? দাদা কেমন করে আমি দেখা দে। খাও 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 দিবি না একটা কাজ দে।
গতকালকে যে রিক্সায় করে হসপিটালে গেছি না, বাচ্চাটা শারিফার থেকেও ছোট, এতটুকু বাচ্চা নিয়ে তার রাস্তা নামতে হয়েছে গাড়ি চালাইতে লেগা, সে রিক্সা চালাইতেছে বাচ্চা নিয়ে।
হ্যাঁ
ছেলে বাসা থাকবো না, বাসা থাকবো না, ওর বাপের লোক কামে যাবো।
একটা একটা।
আর সোজা কথা, ওর বাপের লোক কামে যাবো। পরে নামছে তো জোরে বৃষ্টি, এখন সে বৃষ্টির মধ্যে তো আর বাচ্চা ওই যে হ্যার লগে বহাইতে পারতেছে না, পরে আমার কাছে দিছে। হ্যাঁ ও বইবো ঠিক আছে, কিন্তু পর্দা দিব না, আমার লগে বইবো কিন্তু পর্দা দিব না, বেচবো। এমন পাকনার পাকনা।
আবার সামনে বীজ দিলে
আর আরেকটু ছোট না
পরে শাড়ি ফারছেও ছোট, শাড়ি ফত লম্বা চড়া, এছাড়া ওই যে কার বয়সে মাহাদির মতন, মাহাদির বয়সী বাচ্চা। তা মাহাদি তো কথা কইতে পারে, ওই ছেলে এখনো কথা কওয়া শিখে নাই,
কি
মানে হাঁটতে দৌড়াইতে পারে, বুঝছো, এই বয়সী পোলা। পরে হচ্ছে আমি ওই যে রিক্সা থেকে নামার সময় বাচ্চাটারে 50টা টাকা দিছি।
আম খাওয়া উচিত রাত্রে।
ওরা আল্লাহ, সেই 50 টাকা পাইয়ে কি খুশি ছেলে। 50 টাকা রিক্সা থেকে নামার সময় বাচ্চারা তো 50 টাকা দিছি।
হ্যাঁ, সবার আগে একটা করে পড়ছে।
আচ্ছা ভালো বলবো।
এ আমার মা, তুমি সব রেখে দিতেছো কে? তোমার ভাই পাড় আছে দেখে তুমি সবই রেখে দাও, দাও ওই স্যারেরও তো ভাই লাগে,
ওইটা খাইব কি কাঁচা ঢাকাই না, এটা কালকে আমার দিতে কইছো কাজ দে
কয়টা নেবো?
সবার বাকি একটা একটা করে পড়ছে, তোমারটা তোমার বাগের থেকে তুমি ওটা নাও।
ল দুটা ল।
স্যারেরা কি মানুষ কম? দুইটা বাচ্চা আবার দুইজন, চারজন মানুষ।
ও
এক বহায় চারটা করে খাইলে কয়বার খাইতে পারবো? চারবার খাইলে আম শেষ হয়ে যাবে।
কে শেষ খাওয়া কোন দেখো ও
মাছের কথা কইতে দিলে
আমি শূন্য ফেলাইছি আব্বা, তুমি মাছটা হচ্ছে বাঁচায় রাখতে চাইছো, পরে ওই যে পানির মধ্যে রাখছো, কিন্তু রাতের বেলা মাছটা মারা গেছে। আমার মনে হয় কি ওই মাছটা বিলাইতে ঠুকুর দিছে, বুঝছো, তোমার মা দেখে নাই।
কইছি
আমার ওইটাই মনে হয়।
আমাকে একটা মানুষ
মাস্টার বিলাতি কামড় দিলে এটা তো কাটতে ফালাই দিত।
তুমি কবে যাইবা মা দেশে? দেশে দেশে যাইবা না?
আব্বুর কাছে টাকা নেই, যাইবো কেমনে?
আমি তো আনি যেত, আমি তো আমার তো আনি যেত মন চায়
যাইতে মন চাইবে, যাইতে মন চাইবে, এটা কেমন ধরনের কথা বল।
বাবা
মানে ইচ্ছা করে ডেলি যাইতে লেগে। হ্যাঁ?
চাইলে আমি তো যেতে না, পরে কাম করি
দিয়ে পালাইল কই?
আর আপনার যাইতে মন চায় না?
ফালার আগে
এই আগে থেকে নাস্তা যাইবো যাইবো, কিন্তু টাকা নাই জানি টাকা খুলে ফেলতেছে না। কইছে শুক্রবার যাইবো, আমি তো টাকা নেই আমার। না না আমি সব আমার খাই না, আমি সব খাই।
আমার ভাই এসব আম খায় না, ভাই বড় লোক মানুষ, ও খাবো ওই যে ওরই।
আমার যে কোনো জিনিস আমার পছন্দ না হলে আমি খাব না, তরকারি হোক ফল হোক যাই হোক।
ফুপি ফুপি,
হ্যাঁ বাবা বলো।
এনে মজা নামটা
ওই আঙ্কেল আমরা কি যাই দিয়াম নাকি আয়ে নিয়ে যাইব?
এক টুকরা আম দিছে কোন সময়, এই আম অন তুই খাইতে গেছে।
কে আসবো নিতে? তোমাদের যাই দিয়ে দেবো।
না, আয়ে
না
ওই কয়টা?
ওকে, তো আমরা আবার খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো।